হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো ঘুঘু পাখির কলোনি, অস্ট্রেলিয়ান ডাভের কলোনি। আর আমার সাথে আছে মিস্টার Jacky। এক পেয়ার ডিম দিছে ওইখানে, এইখানে এক পেয়ার ডিম দিছে, আর এক পেয়ার মেবি ওয়ান উইকের ভিতরে ডিম দিবে। যে লাস্টের যে ঝুড়ি আছে ওই ঝুড়িতে নেস্ট টানছে। Jacky, তুমি কি ওদের সাথে থাকবা? Jacky তুমি তো অনেক দুষ্ট Jacky। না, নামা দেবো না, নামা দেবো না, তুমি নামলে এনে দুষ্টামি করবা। ভেরি সুন আর এক পেয়ার ডিম দিবে, এই পেয়ারটা ডিম দিবে ভেরি সুন।